আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা, কেমন আছেন বাহে? ওয়ালাইকুম আসসালাম। গরিবের ভালো আর মন্দ আল্লাহ যেমন রাখছে তেমন আছং। সলিমুদ্দি চাচা, যে ঠান্ডা পড়ছে, যে জার, জারের ঠেলাতে তো কোকড়া নাকছেন, এই যে নেতার তরফ থাকিয়া একটা কম্বল নেন, কম্বল। কোন নেতায় কম্বল বিতরণ করবেন নাচছে রে? এতদিন পর নেতায় কম্বল দিবেন নাচছে, কাই কোন নেতায়? আরে হামারে মফিজ ভাই, মফিজ ভাই কম্বল বিতরণ করবেন নাচছে। জারের যে ঠেলা বাহে, শীতের যে শোধন, চেংড়াগুলাকে বুড়ে বানে ফেলায়। নেন এই কম্বলটা নেন। মফিজ আবার নেতা হইল কোন দিন রে? উইয়ার বাপে কামলা না দিলে পেটত ভাত যায় না, টিকে শুকিয়ে থাকে, সেই চেংড়া নেতা হইল। এই পাতি নেতা কোন দিন গাজাইল? আরে দূর বাহে সলিমুদ্দি চাচা, তোমরা খালি মস্কারা করেন, ইয়ার্কি করেন। মফিজ ভাই তো আগে থাকিয়াই নেতা, আগে থাকিয়া তো প্ল্যান পরিকল্পনা ডিসিশন। এইবার মফিজ ভাই নির্বাচন করবে। নেন কম্বল খেন নেন। এই ঠান্ডার দিনত, এই শীতের দিনত মোক কম্বল নাকবেন নয়, মফিজের বাপের পাঁচ পাকে কম্বল ঢুকি দে, উইয়ার বাপের পাঁচ পাক দিয়ে কম্বল দে, উইয়ার বাপের ঠান্ডা বেশি। ফাউল করবেন নাচছেন বাহে, ফাউল করবেন নাচছেন, একদম অপমান করবেন নাচছেন মফিজ ভাই। ইয়ার খেসারত কিন্তু দেওয়া নাকবে। মফিজ ভাই, এটে কাম হবার নয়, চলেন অন্য জায়গাত যাই। একদিন মানুষের বাড়িত কাম না করলে পুটকি শুকিয়ে থাকে, তার বেটা বলে নেতা, তার বেটা বলে নির্বাচন করবে। কোন দেশত বাস করি বাহে? ওটে কাই রে কথা কবার নাচছে রে, কোন চেংরা ব্যাংরা রে? এ কাই রে ওটে রে? এ মফিজ ভাই, ওই যে, ওই যে, ওই যে খগেন কাকা, আমার খগেন কাকা। চলেন খগেন কাকাকে কম্বল দেওয়া নাগবে, খগেন কাকা কম্বল নিবে। কিসের কম্বল রে? কার কম্বল রে? কাই কাক কম্বল দিবেন নাচছে? আরে খগেন কাকা, শীতত কম্বল বিতরণ করবেন নাচছে মফিজ ভাই। গরিব দুঃখী অসহায় মানুষের পাশত যাইন দাঁড়ায়, জনদরদি, জনগণের সেবা করার জন্যে যাই জীবন পর্যন্ত দিয়ে দেয়, সেই মফিজ ভাই আমার কম্বল বিতরণ করবেন নাচছে। নেন তো খগেন কাকা, তোমার জন্য এই কম্বলটা আনা হয়েছে। কোন মফিজের কথা কইস রে? যে মফিজ গরু চুরি করবে যায়া ধরা খায়া ডাং খায়া কাপড়ে চোপড়ে হাগি ফেলাইছে, যে মফিজের বাপ রিক্সা চালায়, যে মফিজের বাপ কামলা না দিলে পেটত ভাত যায় না, তুই কি সেই মফিজের কথা কবার নাচছিস? এই খগেন কাকা, তোমরাও দেখো একে সুরে কথা কবার নাচছেন। মফিজ ভাই জনদরদি, গরিব দুঃখী অসহায় মানুষের পাশত দাঁড়ায়, এটা তোমরা জানেন না? নেন কম্বল নেন, কম্বল নেন। ওরে মোর শালি মন্দির বেড়া, তোর গুষ্টিক মারং মুই রে, শীতের কম্বল মোক নাগবার নয়, তুই নে, তোর বাপক দে, তোর চাচা খুড়ে যা আছে সবাইরে পেছন দিয়ে একটা একটা করি কম্বল দে। শালারে, মেতরও ভোটত দাঁড়ায়, মুচিও ভোটত দাঁড়ায়, ভবনে কোনো জাত ভেদ নাই। এই বাহে খগেন কাকা, মফিজ ভাই তোমার পছন্দ হয় না? হ্যাঁ, পছন্দ হয় না? মফিজ ভাই ভোটত দাঁড়বার পায় না? মফিজ ভাই বাংলাদেশের নাগরিক নয়? মফিজ ভাই যোগ্য ব্যক্তি, যোগ্য ব্যক্তি। চামচামি মারাইস না, পাতি নেতার পাছত ঘুরিয়া ঘুরিয়া নিজেকে হাইব্রিড নেতা ভাবিস না। কম্বল নিয়ে যা, না হইলে তোর পাঁচ পাকে কম্বল মুই নিজে নিজ হাতে তোর পাছত ঢুকি দেম।